যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে বাণিজ্য মন্ত্রণালয় আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশের ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধু, এখানে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, এছাড়াও এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও এবং এক্সাম রিলেটেড আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাণিজ্য মন্ত্রণালয়। তো এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। আর এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছিল ষোলোই মে দুই হাজার চব্বিশ। তো বুঝতেই পেরেছেন একদম নতুন একটি সার্কুলার। আর এখানে কিন্তু অলরেডি আবেদন শুরু হয়ে গেছে, আপনারা অবশ্যই আবেদন করবেন। তো নিচে থেকে দেখতে পাচ্ছেন পদগুলো নাম উল্লেখ করা রয়েছে। বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছেন ষাট বিকার কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন, বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে ত্রিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দরকার হবে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে, কম্পিউটার পরিচালনা দক্ষতা থাকতে হবে, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে আশি শব্দ এবং বাংলায় পঞ্চাশ শব্দ গতি থাকতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ গতি থাকতে হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন, বেতন স্কেল এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে, কম্পিউটার পরিচালনা দক্ষতা থাকতে হবে, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে আশি শব্দ এবং বাংলায় পঞ্চাশ শব্দ গতি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ গতি থাকতে হবে। বন্ধুরা, এর পরবর্তী পদটির নাম হচ্ছে দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে দেখতে পাচ্ছেন চারজন নাম হবে, বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে, এর সাথে সাথে কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী নেওয়া হবে ছয়জন, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। এর সাথে সাথে দেখতে পাচ্ছেন কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে একুশ জন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে দ্বিতীয় বিভাগ পেয়ে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে, কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দ গতি থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক নেওয়া হবে একচল্লিশ জন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে এই পদটির জন্য।
তো প্রিয় বন্ধুরা, এখানে কিভাবে আবেদন করবেন? অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া আপনারা এখানে আবেদন করতে পারবেন না। তার আগে আমরা জেনে নেব বয়সসীমা। এখানে দেখতে পাচ্ছেন তিরিশ চার দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর। তবে যারা বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা রয়েছেন তাদের জন্য আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত করা হয়েছে। আর বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। তো প্রিয় বন্ধুরা, এখানে কিভাবে আপনারা আবেদন করবেন? অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে বিশ পাঁচ দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে, অর্থাৎ অলরেডি কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ হচ্ছে দশ ছয় দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক থেকে দুই নং ক্রমিক পদের জন্য আপনাদেরকে মোট সার্ভিস চার্জ সহ তিনশত পঁয়ত্রিশ টাকা পে করতে হবে। তিন থেকে পাঁচ নং পদের জন্য মোট সার্ভিস চার্জ সহ দুশত টাকা পে করতে হবে টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে। আর দেখতেই পাচ্ছেন ছয় নং ক্রমিক পদের জন্য আপনাদের মোট সার্ভিস চার্জ সহ একশত বারো টাকা পে করতে হবে বাহাত্তর ঘন্টার ভিতরে। বন্ধুরা, এখন জেনে নেব কোন কোন পদের জন্য কোন কোন জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এক থেকে দুই নং পদের জন্য এখানে যে জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। ভিডিওটা পজ করে জেলাগুলো দেখে নেবেন। বন্ধুরা, এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন তিন থেকে চার নাম্বার এবং পাঁচ নাম্বার পদের জন্য আপনারা যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সেই জেলাগুলোর নাম কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। আপনারা ভিডিওটা পজ করে ভালোভাবে দেখে নেবেন। তো বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন ছয় নং পদের জন্য যে সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন সেই জেলাগুলোর নাম কিন্তু সামনে দেওয়া রয়েছে। আপনারা ভিডিওটা পজ করে ভালোভাবে জেলাগুলো দেখে নেবেন যে আপনার জেলা আছে কিনা। সো অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।